আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে এশিয়ান টিভির অন্যতম আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানে দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ASM Sadruddin Azhari. অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, প্রতিদিন এক একটি নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম আব্দুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মহতারাম?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে এশিয়ান টিভির স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকের এই মহতী প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জীবন ঘনিষ্ঠ শিক্ষণীয় একটি বিষয় নিয়ে আমরা আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন কেমন ছিল? কারণ আমরা প্রতিটা মানুষ কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষই আমরা আসি, পরিবারের সাথে আমরা রিলেটেড। পারিবারিক বিহেভ, পারিবারিক লেনদেন, পারিবারিক আমাদের উঠা বসা সব কিছুই আমাদের শিক্ষণীয় বিষয় রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম থেকে। এই বিষয়ে আমরা শুনবো আজ আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন কেমন ছিল?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য আদর্শ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরা আহজাবের 21 নম্বর আয়াতে তিনি ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আর নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে তোমাদের রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে।
উসওয়াতুন হাসানাহ
তিনি আমাদের জন্য একটি রোল মডেল এবং তিনি আমাদের জন্য আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন নিয়ে আলোচনা করার শুরুতেই আমি রাসূল সাল্লাল্লাহু ব্যক্তি জীবন নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ তথা মহামানব বা শ্রেষ্ঠ মানব হিসেবে তিনি ঘোষণা করেছেন এবং তাকে মর্যাদা দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে নবীদের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন, নিঃসন্দেহে তিনি খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, রহমাতাল লিল আলামিন, তিনি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, তিনি আমাদের জন্য শিক্ষক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের জন্য শিক্ষক হিসেবে আগমন করেছি বা প্রেরিত হয়েছি।
মুআল্লিমান প্রেরিত হয়েছে,
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের আদর্শের শিক্ষক হিসেবে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন। তো প্রশ্ন হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন কেমন ছিলেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন নিয়ে আলোচনা করতে যদি শুরু থেকেই আসি, তিনি জন্মের আগেই তার বাবা ইন্তেকাল করেছেন। জন্মের কিছুদিন পরে বা কয়েক মাস পরে তার মাও ইন্তেকাল করেছেন। তিনি জীবনের শুরুতে দুধমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই তিনি তার থেকেই দুধ পান করেছেন। তারপরে তার দাদা অভিভাবক ছিলেন, কিছুদিন পরে দাদাকেও তিনি হারান, অতঃপর তিনি চাচাদের কাছেই লালিত পালিত হন।
তার বয়স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 25 বছরে উপনীত হয় তখন তিনি বাণিজ্যিক কাজে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলেন। সেখানে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তার আচার ব্যবহার এবং তার যে বদান্যতা এবং উত্তম চরিত্র, চারিত্রিক উন্নতি এবং চারিত্রিক যে মাধুর্যতা, সেটা দেখে তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দেন।
জি,
অতঃপর তিনি চাচাদের পরামর্শক্রমে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি 25 বছর বয়সে বিবাহ বন্ধনে ওনার সাথে আবদ্ধ হয়।
আবদ্ধ হন
তখন কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার বয়স প্রায় 40 বছর। তো এখন কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সমাজসেবক মানুষ ছিলেন। তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। নবুয়ত প্রাপ্তির পর তো তাওহীদ এবং রিসালাতের কাজ করেছেন। এর আগেই তিনি সমাজের অনেক উন্নয়নমূলক কাজ করতেন, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করতেন। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনে তিনি হিলফুল ফুজুল নামক একটা সংগঠনও করেছিলেন, যাতে করে সমাজের অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচারকে রুখে দিয়ে একটা শান্তির সমাজ বিনির্মাণ করা যায় এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায়। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন।
করেছিল
অতঃপর তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। নবুয়ত প্রাপ্তির পরে তিনি যখন গারে হেরায় সেখানে ধ্যানমগ্ন থাকতেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠান। জিবরিল আমিন আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি প্রথমে জড়িয়ে ধরেন। তখন তিনি বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তখন তিনি আবারও জোরে চাপ দিয়ে জড়িয়ে ধরলেন, তখনও তিনি বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না।
পাঠক জি,
তৃতীয়বার রাসূল সাল্লাম বলেন যে আমাকে এত জোরে চাপ দেওয়া হয়েছে, মনে হয়েছে আমার প্রাণ বের হয়ে যাবে, এত জোরে চাপ দেওয়া হয়েছে। আর তখন বলা হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম মা লাম ইয়ালাম।
তখন যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়ুন আপনার রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছেন, এই বাণী যখন জিবরাইল পাঠ করতে লাগলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক খুলে দিলেন আর তিনি অনর্গল পড়তে লাগলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকেই তখন প্রথম ওহী দান করেন, আর এভাবেই রাসূলের কাছে নবুয়ত আসে। পরবর্তী কথা হলো, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়ত আসলো, তখন তিনি প্রথমে এই বিষয়টা শেয়ার করেন তার প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনি প্রথম শেয়ার করলেন।
হযরত কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জি
আর তারপরে তিনি দাওয়াত দিলেন, রাসূল সাল্লাম দাওয়াত দিলেন, খাদিজাতুল কুবরাকে দাওয়াত দিলেন, আর তিনি সাথে সাথে দাওয়াত গ্রহণ করে তিনি তাওহীদের দীক্ষায় দীক্ষিত হলেন, ঈমান গ্রহণ করলেন। এখন বিষয়টা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে আদর্শে নিজে উজ্জীবিত হয়েছেন, একই আদর্শের দাওয়াত তিনি তার স্ত্রীকে দিয়েছেন। এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা হলো, আমরা ব্যক্তি জীবনে যখন দিন চর্চা করব, ব্যক্তিগতভাবে যখন দিন চর্চা করব, একইভাবে দিন আমরা আমাদের স্ত্রীদেরকেও শিক্ষা দিব, সেও যেন দিনের দিকে ধাবিত হয়। এটা হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন থেকে প্রথম পর্যায়ের আমরা যে বিষয়টা শিক্ষা হিসেবে গ্রহণ করব।
শিক্ষা নিচ্ছে
তারপরে কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করতেন। স্ত্রীদের সাথে অনেক সুন্দর এবং অমায়িক ব্যবহার করতেন। তো স্ত্রীদের সাথে ব্যবহারের ক্ষেত্রে একটা ছোট্ট একটা উদাহরণ নিয়ে আসব। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল রাসূলের চরিত্রের ব্যাপারে কেমন, দেখেন তখন তিনি বলেছিলেন যে একমাত্র কোরআনই হলো তার চরিত্র, কোরআন যেমন আল্লাহ রাসূলের চরিত্র তেমন।
খুলুকুহু আল কোরআন।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
জি
এটা স্ত্রীর পক্ষ থেকে রিভিউ স্বামীর জন্য কখন আসে এমন, যখন নাকি স্বামীর প্রতি স্ত্রীরা চূড়ান্ত পর্যায়ে সন্তুষ্ট থাকে এবং উচ্চ পর্যায়ে সন্তুষ্ট থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে আনন্দ দিতেন এবং এই আনন্দ দেওয়ার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে একটা বর্ণিত আছে যে তিনি একবার সাহাবায়ে কেরাম যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছেন, তীর পরিচালনা করার জন্য অনুশীলন করছেন, তখন সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেখানে নিয়ে গেলেন এই তীর পরিচালনার অনুশীলন দেখার জন্য।
জি
এতে করে তিনি আনন্দিত হচ্ছিলেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে অনেকগুলো বিষয় আসে যে কেমন আচরণ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটা বিখ্যাত কবিতা সবাই আমরা কম বেশি জানি, যে কবিতার মধ্যে তিনি বলেছিলেন যে পৃথিবীর একটা সূর্য আছে, এই আর আমারও একটা সূর্য আছে, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন।
জি লাকা শামসুন, সূর্য আছে,
এভাবেই স্পষ্ট একটা কবিতা আছে যে আমাদেরও একটা সূর্য আছে আর পৃথিবীরও একটা সূর্য আছে।
সূর্য আছে,
তবে হ্যাঁ, এই পৃথিবীর সূর্য উদিত হয় পূর্ব দিগন্তে সকালবেলা, আর আমার সূর্য উদিত হয় এশারের পরে উদিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের আয়েশা সূর্যের সাথে তুলনা করলেন কেন? যে তিনি যখন তার বিষয়টা এমন ছিল, অনুভূতি এমন ছিল, যখন রাসূল সাল্লাম ঘরে প্রবেশ করতেন তখন তার অনুভূতি ছিল যে ঘরটা আলোয় আলোকিত হয়ে যেত।
আলোকিত হয়ে যেত,
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই সন্তুষ্ট হতেন রাসূল সাল্লামের প্রতি। হাদিসে এমনও বর্ণনা পাওয়া যায় যে দিক থেকে আমাদের আয়েশা পানি পান করতেন, রাসূল ওই পাত্রের ওই দিকটা থেকেই তিনি পানি পান করতেন। এখান থেকে আমাদের জন্য যে বিষয়টা শিক্ষণীয় সেটা হচ্ছে স্ত্রীদেরকে রাসূল কিভাবে ভালোবাসতেন।
ভালোবাসতেন যে,
মানে আমরা যেহেতু আলোচনা করছি পারিবারিক জীবন নিয়ে, তো পারিবারিক এই বিষয়গুলো তুলে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
রাসূল পরিবারে তো স্ত্রীগণই ছিলেন, তো স্ত্রীগণের সাথে রাসূল কেমন আচরণ করতেন? একটা স্বামী যখন নাকি তার স্ত্রীর পানি পান করা পাত্রের স্ত্রী যে দিক থেকে পানি পান করেছে ওই একই দিক থেকে পানি পান করে, স্ত্রী যখন এটা গভীরভাবে লক্ষ্য করবে, অটোমেটিকলি স্ত্রী বুঝে যাবে আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। এতে করে দুইজনের মধ্যে ভালোবাসা মহব্বত আরও বেড়ে যাবে।
কতটা মহব্বত করে আর বেড়ে যাবে
তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলেছেন যে পুরুষদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা যা খাবে তাদেরকে তাই খাওয়াতে দিবে, তোমরা যা পড়বে তাদেরকে তাই পড়তে দিবে।
করতে।
তাদের যে প্রয়োজন অনুযায়ী পোশাক এবং প্রয়োজন অনুযায়ী খাবার, প্রয়োজন অনুযায়ী চিকিৎসা, এগুলো ঠিকঠাক মতো হচ্ছে কিনা।
জি আমরা শুনবো আরও আপনার থেকে। আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন পর্যন্ত শুনছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর পারিবারিক জীবন নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক থেকে। আমরা আরও শুনবো। এখন যাব একটি ছোট্ট বিরতিতে, থাকুন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান করিম অনুষ্ঠানের মধ্যে। আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনছিলাম পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন নিয়ে, বিশেষ করে উম্মাহাতুল মুমিনিন, যারা মুমিনদের মা, রাসূল পাকের রমণী বা স্ত্রীগণ, ওনাদের সাথে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আচরণ ছিল, ওনাদের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সখ্যতা ভালোবাসা ছিল, এগুলো আমাদের জন্য শিক্ষা, কিয়ামতের আগ পর্যন্ত প্রতিটা উম্মতের জন্য শিক্ষণীয় হয়ে থাকবে। সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। বিজ্ঞ আলোচক অনেক সুন্দর করে সেটা আলোচনা করছিলেন। মহতারাম, আপনি খুব সুন্দরভাবে আলোচনা করছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহাতুল মুমিনিনদের সাথে কেমন বিহেভ, কেমন আচরণ করতেন।
আসলে পারিবারিক জীবন যেহেতু নিয়ে আলোচনা আসছে, পরিবার মানে হচ্ছে ভালোবাসা, মহাব্বত এবং সম্পর্ক।
জি
স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা, এটা একটা আল্লাহ প্রদত্ত নিয়ামত এবং অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়।
নিয়ামত,
পৃথিবীর যত সৌন্দর্য, এই সৌন্দর্য প্রকাশিত হয় স্বামী স্ত্রীর ভালোবাসার মাধ্যমে। কোনো স্বামীকে যদি স্ত্রী চরম পর্যায়ে ভালোবাসে এবং স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, দুজনের মধ্যে যদি ভালোবাসা ভালো থাকে, তাহলে সমাজের যে কাজগুলো সেটা অনেক সুন্দর হয়। আমরা একটা বিষয় দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কেউ যদি পারিবারিক ক্ষেত্রে ভালোবাসা শিখতে চায়, তাহলে এর চেয়ে উত্তম, এর চেয়ে বড় আর দৃষ্টান্ত হতেই পারে না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতটা ভালোবাসতেন রাসূল মানে স্ত্রীদেরকে। যুদ্ধে যাবেন, যুদ্ধে যাওয়া তো একটা কঠিন কাজ এবং একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির কাজ। যুদ্ধে যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে সাথে করে নিয়ে যেতেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবং স্ত্রীরাও খুব আনন্দ উপভোগ করতেন যে স্ত্রীদের ইতিহাসগুলোতে যদি আমরা দেখি, সিরাতে যদি দেখি এক একটা যুদ্ধে এক একজন স্ত্রীকে নিয়ে গেছেন। তো স্ত্রীরা আসলে সত্যিকার অর্থে যেসব স্ত্রীরা তার স্বামীকে ভালোবাসে, স্ত্রীদের মধ্যে স্বাভাবিকভাবে স্বামীর জন্য সবচেয়ে বেশি দোয়া, তারা সবচেয়ে বেশি দোয়া করেন স্বামীর নিরাপত্তার জন্য, এবং স্বামীর নিরাপত্তার জন্য তারা সবচেয়ে বেশি নিখুঁত পরামর্শ দিয়ে থাকেন তাদের বুঝ ব্যবস্থা অনুযায়ী। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যেতেন। যুদ্ধের ময়দানে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই লটারি সিস্টেম ফলো করতেন, সবসময় একজনকে নিতেন এমনটাও না, তিনি যুদ্ধের ময়দানে নিয়ে যেতেন।
জি জি,
শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে গিয়েছেন, সেখানেও তিনি স্ত্রীদেরকে নিয়ে গেছেন। তো এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয় থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো, আমরাও বিভিন্ন সময় জীবনের প্রয়োজনে সফর করে থাকি। তো এই সফরের ক্ষেত্রে আমরা যদি স্ত্রীদেরকে সঙ্গে হিসেবে নিয়ে যাই, তারা নিঃসন্দেহে আনন্দ ফিল করবে এবং স্বামীর প্রতি আরও বেশি আনুগত্যশীল হবে এবং সংসার আরও বেশি সুন্দর হবে। আমি নিশ্চিত বলতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মূলনীতি যদি কেউ গ্রহণ করে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতে পারে, বাদানুবাদ হতে পারে, একটা ঝগড়া হয়ে গেছে, বাদানুবাদ হয়ে গেছে, আপনি একটু সুন্দর করে স্ত্রীকে নিয়ে কোথাও ঘুরতে যান, একটু বেড়াতে যান, এবং যদি সেই ঘোরাটা যদি উমরা পালনের মতো একটা বড় একটা ইস্যু হয়, তবে তো কথাই হবে না, স্ত্রী তো স্বামীর প্রতি ফিদা হয়ে যাবে। যে মানে আরও বেশি এই যে সফরকালীন মুহূর্তে যে ঘনিষ্ঠতা তৈরি হয়, এই ঘনিষ্ঠের মধ্যে আসলে এই ঘনিষ্ঠতাটা প্রায় এক প্রকার বাসর রাতের ঘনিষ্ঠতার মতোই কাছাকাছি এমন একটা ঘনিষ্ঠতা তৈরি হয়।
ঝগড়া চলে যাবে আর থাকবে না কখনো।
স্বামী যদি তার স্ত্রীর মৌলিক নিডগুলোকে আগে প্রয়োজন মানে আগে পূরণ করে, তাহলে আশা করছি সেগুলো থাকবে না। এবং আমরা পরস্পর যদি পরস্পর প্রতি সহনশীল হই, আমার আপনার মধ্যে যখন নাকি ভালোবাসা থাকবে তখন কিন্তু দুইজনই ছাড় দিতে পারি। ছাড়ের কিন্তু শেষ হতে পারে না, ছাড়ের মাধ্যমে সমন্বয় হতে পারে। মনে রাখতে হবে দিন শেষে আমি আমার স্ত্রীকে নিয়ে সংসার করতে হবে, আমার স্ত্রীও আমাকে নিয়ে সংসার করতে হবে।
সংসার করতে।
যেহেতু আমরা একত্রে সংসার করবোই, সেক্ষেত্রে আমরা ইচ্ছা করে বিষয়গুলো বাড়াবো না, ছাড় দিয়ে আমরা সমন্বয়।
অনেক সুন্দর একটি কথা বলেছেন যে ছাড় দেয়া, ছাড়ের মন মানসিকতা থাকা। আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। সংসার যদি সুখের গড়তে হয়, সংসারটাকে যদি জান্নাত বানাতে হয়, তাহলে ওই ক্ষেত্রে আপনাকে অবশ্যই করে ছাড় দিতে হবে। আপনি মনে করেন কেউ আপনাকে ঝগড়া করছেন, যে কোনো একজন, যে কোনো এক পক্ষ থেকে যখন ঝগড়া শুরু হয়, দ্বিতীয় পক্ষ আপনি একেবারে নীরব থাকবেন। এটা একটু সর্বোত্তম ছাড় হচ্ছে, এটা একেবারে নীরব থাকবেন। ঝগড়া শেষ, এ বিষয়ে কোনো আলোচনাই করবেন না, ঝগড়া শেষ। প্রয়োজনে যখন দেখবেন পুরোপুরি পরিস্থিতি শান্ত, তখন গিয়ে আপনি কথা বলবেন এই বিষয়গুলো নিয়ে খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায়। তখন দেখবেন নিজেদের ভিতরে যে ভুল বোঝাবুঝিগুলো ছিল সবগুলা নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। আসলে মূলত এই জন্যই বলি, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে পারিবারিক জীবনগুলো ছিল সেগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের জন্য সেটাই হবে একমাত্র পাথেয়। এই জন্য হাদিসে পাকের মধ্যে প্যারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। এই জন্য স্ত্রীর কাছে উত্তম হওয়ার জন্য আমাদের যা যা বিষয়গুলো করা প্রয়োজন, তাদের দেখাশোনা করা প্রয়োজন। একটা বিষয় একেবারে খুব সুন্দরভাবে মাথায় গেঁথে রাখা আমাদের উচিত, সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা পরিবার ছেড়ে, মা বাবা ভাই বোন ছেড়ে যখন স্বামীর নিকটে আসে, স্বামীর সংসারে আসে, তাকে ওভাবে রিসিভ করা উচিত, তাকে ওভাবে গুরুত্ব দেওয়া উচিত। তাহলেই আমাদের সংসার হবে সুখময় এবং সংসার হবে সুন্দর এবং হ্যাপি ফ্যামিলি। মোহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আদায় করছি আপনার।
ধন্যবাদ আপনাকেও এবং Asian TV র আজকে এই রমাদান কারীম অনুষ্ঠানকে এর উত্তরোত্তর সফলতা কামনা করছি।
ধন্যবাদ আপনাকে।
এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই রমাদান কারীম এই অনুষ্ঠানগুলোকে আমাদের বেশি বেশি করে প্রমোট করা উচিত।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আজকের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।